আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব বাদাম আর নারকেলের নাড়ু। অনেকভাবেই তো নাড়ু বানিয়ে খেয়েছেন, একবার হলো এইভাবে নারকেল আর বাদাম দিয়ে এই নাড়ুগুলো তৈরি করে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাড়ুটা খুবই পছন্দ করবে, আর চাইলে আপনারা সংরক্ষণ করেও কিন্তু খেতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নাড়ুগুলো তৈরি করলাম। যেহেতু বাদাম আর নারকেলের নাড়ু, এজন্য প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ বাদাম নিয়ে নিলাম। এখন এই বাদামটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। বাদামগুলো ভাজার সময় একটু হাতে সময় নিয়ে আস্তে ধীরে বাদামগুলো ভেজে নেবেন। যখন দেখবেন একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে, ওই পর্যায়ে এসে এই বাদামগুলো নামিয়ে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে বাদামের কালারটা ঠিক এরকম হয়ে গেছে। আর আমি এই বাদামগুলো নামিয়ে নিছি। এখন এই বাদামগুলো আমি ঠান্ডা করে নেব। যখন একটুখানি ঠান্ডা হয়ে গেছে ওই পর্যায়ে এসে এইভাবে আমি খোসাটাকে ফালাই দিব। আর দেখতেই পাচ্ছেন ভাজাটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু খোসা ছাড়াতে একটু সময় লাগে না। বাদামগুলো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে খোসা ছাড়ানোটা। বাদামটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই বাদামটাকে আমি ব্লেন্ডার জগে দিয়ে গুঁড়া করে নিব। একটু সুজির মতো গুঁড়ো করব, একদম মিহি পেস্ট করব না। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে গুঁড়ো করে নিলাম। এখন আমি নাড়ু বানাতে চলে যাব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। এখন দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ নারকেল কোড়া। এখানে আমি দুই কাপ পরিমাণ বাদাম নিছি, এজন্য দুই কাপ পরিমাণ এখানে নারকেল কোড়া ব্যবহার করলাম। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে বানিয়ে দেখতে পারেন। এখন এই নারকেলটাকে খুব ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত আমি নারকেলটাকে ভেজে নিছি। এই পর্যায়ে এসে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন এই চিনিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এভাবে আমি অনবরত নেড়েচেড়ে নারকেল আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নিব। আরও পাঁচ মিনিট চিনি আর নারকেলটাকে খুব ভালোভাবে আমি রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে এসে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম আখের গুড়। আপনারা চাইলে এখানে ঝোলা গুঁড়ও ব্যবহার করতে পারেন, আমি এখানে আখের গুড় ব্যবহার করলাম। এখন এই গুড়টাকে খুব ভালোভাবে আমি গলিয়ে নিব। জাল করতে করতে দেখতেই পাচ্ছেন চিনি আর গুড়টা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে, আর যতটুক পানি দিছিলাম ওই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এ পর্যায়ে এসে দেখতেই পাচ্ছেন তার তার কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু তার বোঝা যাবে না, আপনারা এইভাবে দেখলে বুঝতে পারবেন। এ পর্যায়ে এসে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে নাড়ুর টেস্টটা একটু ব্যালেন্স হয়ে যাবে। আর এই অবস্থায় অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু নিচে লেগে যেতে পারে, যেহেতু এখানে চিনি নারকেল গুড় দেওয়া আছে।
আর এই তো দেখতেই পাচ্ছেন, রান্না করতে করতে যখন দেখবেন সুন্দর এরকম একটা কালার চলে আসছে, ওই পর্যায়ে ভেবে নিতে হবে যে এখানে বাদামের গুঁড়ো দেওয়া জরুরি হয়ে গেছে। এই জন্য চুলাটাকে এখন আমি অফ করে দিছি। এই বাদামের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিব। অবশ্যই চুলাটাকে অফ করে দিবেন, না হয় কিন্তু বাদামটা একদম ড্রাই হয়ে যাবে। বাদাম আর নারকেলের নাড়ু তৈরি করার সময় অবশ্যই মাপটা ঠিক মতো রাখবেন। যদি চিনির পরিমাণ কম হয়ে যায় ওই ক্ষেত্রে কিন্তু নাড়ুগুলো পাকানো যাবে না, একদম ঝরঝরে হয়ে যাবে। আর এই অবস্থায় আমি আবার চুলাটাকে একটু জ্বালিয়ে দিছি, আর চুলার আঁচটা রাখছি একদম মিডিয়ামে। এই নাড়ুর মিশ্রণটাকে খুব ভালোভাবে একটু নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু পাকটা সুন্দরভাবে আসবে। এখন এই মিশ্রণটা আমি ফ্রাই প্যানে রেখেই ফ্রাই প্যানটা ধরে আমি নামিয়ে নিব, আর এইভাবে নেড়ে চেড়ে দিব। নাড়তে নাড়তেই দেখবেন ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাইতেছে। এখন কিন্তু কিছুটা গরম অবস্থায় এই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। এই নাড়ু তৈরি করার সময় হাতের কাছে যাকেই পাবেন নাড়ু বানাতে দিয়ে দিবেন, কারণ এটা গরম অবস্থায় কিন্তু নাড়ুটা পাকিয়ে নিতে হয়, না হয় কিন্তু এই নাড়ুটা অনেক বেশি শক্ত হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু বেশি গরম অবস্থায় নাড়ুগুলো পাকিয়ে নিতেছি। যেহেতু নাড়ুগুলো গরম গরম তৈরি করতে হয়, এই জন্য হাতের কাছে মানুষ থাকলে তাদেরকে বলবেন যে আমাকে নাড়ুটা পাকিয়ে দাও, তাহলে কিন্তু খুব সহজে নাড়ুটা পাকানো হয়ে যাবে। তৈরি হয়ে গেল নারকেল আর বাদামের নাড়ু। এইভাবে বাসায় একবার যদি তৈরি করেন আপনারা এই নাড়ু প্রতি মাসে একবার করে তৈরি করবেন ইনশাল্লাহ। এতটা টেস্টি হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাড়ুটা খুবই পছন্দ করে খাবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।